Bihar vote 243 আসনের এই বিহার ভোটের প্রথম দফা ভোট। তো এই প্রথম দফা ভোট বড় ফ্যাক্টর, কারণ প্রথমত এই প্রথম দফার ভোটে বিহারের অর্ধেক আসনের ভোট হয়ে যাচ্ছে, 121 আসন। দ্বিতীয়ত বলা হচ্ছে যে এই 121 আসন এটা একরকম যাদবগড়, অর্থাৎ যাদবদের ভোট। আর যাদবদের ভোট বেশিরভাগ ক্ষেত্রেই যায় আরজেডির ঝুলিতে। তো এবার কার ঝুলিতে যাবে তার আগে দেখে নেওয়া যাক যে এই যে 121টা আসন, এই 121টা আসনে ঠিক 5 বছর আগে মানুষ কাদের চেয়েছে। বিহারের ম্যাপ, এই বিহারের ম্যাপের 243টা আসনের মধ্যে থেকে প্রথম দফার ভোট গ্রহণ 121টি আসনে। 2020 সালের বিধানসভার হিসেব বলছে মহাগঠবন্ধন 61টি আসন পেয়েছিল, এনডিএ পেয়েছিল 59টি আসন, এলজেপির কাছে একটি আসন গিয়েছিল। মহাগঠবন্ধন 38.07% ভোট পেয়েছিল এই জায়গা থেকে, অর্থাৎ মধ্য বিহার বলতে যা বোঝায়, মধ্য বিহার এবং পশ্চিমের কিছুটা অংশ, এই জায়গায় সবচেয়ে বেশি ভোট পেয়েছিল মহাগঠবন্ধন। এনডিএ পেয়েছিল কত? 36.43%। হিসেব করে দেখতে গেলে হয়তো 1.5% এদিক ওদিক, কিন্তু ভোটের অঙ্কে এই 1.5% বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। আরও গুরুত্বপূর্ণ জায়গা কি ছিল, এই অন্যরা তারা কোনো সিট পায়নি, কিন্তু 18.83% ভোট পেয়ে গিয়েছিল তারা। এই ভোটার যেদিকে সুইং হবে তারাই কিন্তু অনেকটা মার্জিন পেয়ে যাবে। তো 2020-র হিসেবে এই যে মহাগঠবন্ধন, সেই মহাগঠবন্ধনে কারা কারা ছিল? 61টি আসন আগেই বলেছি, তার মধ্যে আরজেডি একাই পেয়েছিল 42টা আসন এবং কংগ্রেস অনেকগুলো আসনে প্রার্থী দিয়েও 8টির বেশি সিট দখল করতে পারেনি। এবং বামেরা তিনটি দল এখানে দাঁড়িয়েছিল, সেই তিনটি দলই কিন্তু ভালো স্কোর করেছিল। কিরকম না, সিপিআইএমএল 7টি ভোটে 7টি আসনে জিতেছিল 4.61% ভোট পেয়ে। সিপিআই 2টি আসন পেয়েছিল, সিপিএম 2টি আসন পেয়েছিল। মহাগঠবন্ধনের এই যে 38% ভোট, তার মধ্যে বেশিরভাগ ভোটই আরজেডির, কারণ ওই যে যাদবগড়। এবার আমরা যদিও ব্যাক করি, ব্যাক করে চলে গেলাম আমরা এনডিএ। এনডিএর কারা কত ভোট পেয়েছিল 2020 সালের হিসেব যদি আমরা দেখি, তাহলে এই 59টি আসন এনডিএ পাওয়ার, তার মধ্যে থেকে বিজেপির ছিল 32টি ভোট, জেডিইউ এর ছিল 23টি ভোট, ভিআইপির 4টি এবং হ্যাম একটিও ভোট পায়নি, বা বলা যেতে পারে এ খাতাই খুলতে পারেনি কোনো জায়গায়। কিন্তু যদি বিজেপির ফ্যাক্টর ধরা হয় তাহলে এই 121টি আসনের মধ্যে থেকে 5 বছর আগে পর্যন্ত মোদি হাওয়া এবং বড় বড় ক্যাম্পেইনাররা সেখানে ক্যাম্পেইন করে গিয়েছেন, কিন্তু তারপরেও 121টা আসনের মধ্যে থেকে বিজেপি 32টার বেশি আসন পায়নি, অন্তত এই মধ্য বিহারের কথা যদি ধরতে হয়। তো এই মধ্য বিহারে এই হলো 5 বছর আগের হিসেব, কিন্তু 5 বছরে অনেক জায়গার জল অনেক জায়গায় গড়ায়। পাটনা দিয়ে গঙ্গা বয়ে গিয়েছে, সেই গঙ্গা আসছে আমাদের বঙ্গে, বঙ্গে পড়ে ভোট, সেই ভোটের জন্য এখন থেকে ছক তৈরি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের। এই বিহার ভোটের যা রেজাল্ট হবে তা অনেকাংশে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে বাংলার ভোটের ক্ষেত্রে। ঠিক যেভাবে ইউপির বেনারসের ফ্যাক্টর চলে আসে পাটনায়, গয়ায়, ঠিক সেইভাবে অনেক ফ্যাক্টর এই গঙ্গা দিয়ে বয়ে চলে আসবে আমাদের এই হুগলি নদীতে, বা বলা ভালো ভাগীরথীতে। তো ফ্যাক্টর 5 বছরে সবচেয়ে বড় ফ্যাক্টর বলে মনে করা হচ্ছে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এবারে বিহারের বড় ফ্যাক্টর হতে পারে। তো তাহলে দেখে নেওয়া যাক, এই যে 121টি আসনে ভোট হচ্ছে এবারে, এই 121টি আসনের মধ্যে থেকে এসআইআর ফ্যাক্টর কোন কোন জায়গায় বা কটা আসনে এসআইআর ফ্যাক্টর কাজ করতে পারে দেখে নেওয়া যাক। এসআইআর কা আসর আমরা যদি 2020-র হিসেব ধরেই চলি তো এই 57টি আসন, এই 57টি আসনের মধ্যে এসআইআর ফ্যাক্টর কাজ করতে পারে। প্রথম যে কটা আসনে 121টা আসনে প্রথম দফায় ভোট হচ্ছে তার মধ্যে থেকে 27টা আসন, তো 57টা আসন, 57টা আসনের মধ্যে থেকে মহাগঠবন্ধনের আবার 32টা আসন আর এনডিএ বেশ কিছুটা পিছিয়ে 25টা আসন। যদি 2020-র হিসাব দেখি তাহলে ভোট পার্সেন্টেজে এনডিএ থেকে বেশ কিছুটা এগিয়ে রয়েছে মহাগঠবন্ধন, 39 আর 35। সেদিক থেকে দেখতে গেলে এবারের ভোটের প্রথম দফার ভোট গ্রহণ সবচেয়ে বড় ফ্যাক্টর হবে মহাগঠবন্ধনের জন্য, ফ্যাক্টর হবে আরজেডির জন্য। তো আরজেডির ফ্যাক্টরের কথা বলতে গেলে দুটো বিষয় বলতে হবে। প্রথমত, প্রথম দফায় ভোট দিয়েছেন এবারের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী, তার দাদাও ভোট দিয়েছেন, রাবড়ি দেবী ভোট দিয়ে বলেছেন আমি চাই যে আমার দুই ছেলে জিতুক, এবং দুজন উপমুখ্যমন্ত্রী পদপ্রার্থী তারাও ভোট দিয়েছেন, এবং একজন গ্যাংস্টার তিনিও ভোট দিয়েছেন। তো কারা কতগুলো আসনে প্রার্থী দিয়েছিলেন সেদিক থেকে দেখতে গেলে আরও একটা ফ্যাক্টরের কথা বলতে হবে, জনসুরাজ পার্টি, প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি।
তারা সবচেয়ে বেশি প্রার্থী দিয়েছে এই 121টি আসনের মধ্যে। এই 121টি আসনের মধ্যে থেকে 118টি আসনে প্রার্থী দিয়েছে জনসুরাজ পার্টি। বাকিদের মধ্যে থেকে 57টি আসনে প্রার্থী দিয়েছে নীতিশের দল, আর বিজেপি 48টি আসনে প্রার্থী দিয়েছে, চিরাগ পাসওয়ান 13টি আসনে প্রার্থী দিয়েছে, আর আরজেডি, লালু প্রসাদের আরজেডি 72টি আসনে প্রার্থী দিয়েছে। কংগ্রেস 14টি আসনে প্রার্থী দিয়েছে। এবং কংগ্রেসে গতবারের হিসেব দেখে বা গতবারের অঙ্ক দেখে কংগ্রেস প্রথম থেকেই সাবধানী, এবার তারা সেই জন্য প্রার্থী বাড়াতেও পারেনি এবং যে বার্গেনিং হয়েছে আরজেডির সঙ্গে, সেই আরজেডিতে এই প্রথম দফায় 14-র বেশি প্রার্থী দেওয়ার মতো কোনো জায়গা ছিল না। এবার আমরা দেখি ভোটের হিসেব। যদি ভোটের হিসেব আমরা দেখি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা কোথায়? রাঘোপুর। এই রাঘোপুরে ভোট হয়েছে এবং এই রাঘোপুরে দাঁড়াচ্ছেন tejashwi yadav, তিনি এখান থেকে প্রার্থী। আবার ওদিকে মহুয়া থেকে তেজপ্রতাপ যাদব এবং সম্রাট চৌধুরী, বিজয় কুমার সিনহা লখিসরাই এবং তারাপুর। বিজেপিতে যোগ দিয়েছেন মৈথিলি ঠাকুর, ভোজপুরি বিখ্যাত গায়ক মৈথিলি ঠাকুর, তিনিও আজ যেখানে ভোট হচ্ছে সেখানে প্রার্থী। কোথায় ভোট হচ্ছে? আলীনগরে। এবং আলীনগর বড় ফ্যাক্টর, তার কারণ এই আলীনগর বরাবরই যাদবদের সঙ্গে থেকেছে বা মহাগঠবন্ধনের সঙ্গে থেকেছে। এবার কি মৈথিলি ঠাকুর আলিগড় ছিনিয়ে নিতে পারবেন, বিজেপির হাতে তুলে দিতে পারবেন? এটা একটা বড় ফ্যাক্টর। বড় ফ্যাক্টর হয়ে থাকবে ভোজপুরি গায়ক অভিনেতা খেসারিলাল যাদব, আরজেডির প্রার্থী, ছাপড়া থেকে দাঁড়িয়েছেন। ছাপড়া থেকে তেজস্বীকে কি দিতে পারবেন তিনি তার আসনটা? এই ফ্যাক্টরগুলো কাজ করবে, কারণ হেভিওয়েট নেতাদের একটা ভোটের অঙ্ক থাকে, তাদের একটা জনমানসে তাদের একটা প্রভাব থাকে, সেই প্রভাব কিছুটা ভোট ব্যাংকে হয়তো পড়ে যায়। শুরুতেই যেমন বলছিলাম যে এটা পুরোপুরি যাদবদের ভোট, তো সেই যাদবদের ভোটের হিসেব করতে গেলে অ্যাডভান্টেজ আরজেডি বলা যায়, লালু প্রসাদ যাদবের দলের অ্যাডভান্টেজ। কিন্তু ফ্যাক্টর আছে আরও একটা মারাত্মক ফ্যাক্টর। আমরা দেখেছি এর আগে চণ্ডীগড়ে মনেই করা হয়েছিল যে কংগ্রেস হয়তো চণ্ডীগড়ের পুরোটাই দখল নিয়ে নেবে, কিন্তু সেখানে যদি কংগ্রেস চণ্ডীগড়ের দখল নিয়ে নিত তাহলে হিসেব করলে দেখা যেত যে সেখানে জাটদের বোলবালা চলতো, জাটরা তারা একটা ভালো আধিপত্য পেয়ে যেত। আম আদমি, আম ভোটার কখনো চায়নি সেই আধিপত্য, জাটদের দাদাগিরি। তারা কিন্তু ভোট ব্যাংক একেবারে অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। ঠিক সেরকম বিহারের মানুষ যদি মনে করেন যে যাদবদের দাদাগিরি তারা মানবেন না, যদি সেরকম হয়ে থাকে তাহলে যে ভোট যাদবদের বিরুদ্ধে ভোট, সেই সব ভোট যদি এক জায়গায় পড়ে, এই যে শতাংশ 38.07 আর এপাশে 36.43, এই শতাংশের খেলাটা ঘুরে যেতে পারে। তাহলে ব্যাকফুটে চলে যেতে পারেন যাদবরা, ব্যাকফুটে চলে যেতে পারে এমজিবি। 2020-তে যে শতাংশ ছিল সেই শতাংশ এদিক ওদিক হয়ে যেতে পারে একটু ভোট সুইং হলেই। যদি কিছু ভোটারের মনে হয় যাদবদের দাদাগিরি মানবেন না, দরকার হলে অ্যান্টি যাদব ভোটিং হবে, তাহলে এই 59 আর 61টা এদিক ওদিক হয়ে যেতে বেশি সময় লাগবে না।